চার কুল পাঠ করে কাপড়ে ঘিরা দিলে কি হয় আপনি জানলে অবাক হয়ে যাবেন। এতই গুরুত্বপূর্ণ, এতই কার্যকারী একটি আমল। যদি আমরা এই আমলটি আজকের শুরু থেকে শেষ পর্যন্ত শুনতে পারি তাহলে বিশাল উপকার আপনার হয়ে যাবে। সম্মানিত দর্শক, আমরা এই আমলটি করার জন্য সর্বপ্রথম এক গ্লাস পানি সংগ্রহ করব অথবা এক জগ পানি আমরা সংগ্রহ করব। এই এক জগ পানি সংগ্রহ করে আপনি যিনি মোদাব্বির অথবা যিনি আমল করবেন ইনি পবিত্রতা অর্জন করে নেবেন এবং ভালোভাবে ওযু করে নেবেন। ভালোভাবে গুছিয়ে ওযু করে নিয়ে তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার তিনবার পাঠ করে নেবেন। এরপর দুরূদ শরীফ পড়বেন তিনবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকম ভাবে তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করে নেবেন। তারপর সূরাতুল ফাতিহা পড়বেন একবার। ধৈর্যের সাথে যদি ভিডিওটি কমপ্লিট করতে পারেন তাহলে আপনার অনেক অনেক উপকার হবে, যা আপনি টাকা পয়সা দিয়েও আপনি সংগ্রহ করতে পারবেন না এবং এই কষ্ট থেকে আপনি নিজে বাঁচবেন এবং আপনার পরিবারও বাঁচবে ইনশাআল্লাহ। সর্বপ্রথম সূরাতুল ফাতিহা পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এক গ্লাস পানি নিয়েছেন, এর মধ্যে একটি ফু দিবেন। এখন আপনি সূরাতুল ফালাক পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। ওই এক গ্লাস পানিতে ফু দিবেন।
এখন সূরাতুন নাস, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এক গ্লাস পানিতে একটি ফু দিবেন। এরকম ভাবে সূরা ফাতিহা একবার, সূরা ফালাক একবার, সূরা নাস একবার, তিনটে সূরা তিনবার পাঠ করে আপনি এই এক গ্লাস পানিতে তিনটি ফু দিবেন। এরপর এখন কাজ হচ্ছে আপনার যে ব্যক্তির জন্য আমলটি করবেন ওই ব্যক্তিকে গোসল করানোর জন্য এক বালতি পানি আপনি আগ থেকে সংগ্রহ করে নেবেন, আর এক গ্লাস পানি তো পরে নিয়েছেন। এখন কথা হচ্ছে আমরা চার কুল পরে কাপড়ে ফু দিলে কি হয় এই বিষয়টা জানার জন্য আপনি যদি পুরুষ হন তাহলে পুরুষের জন্য একটি গামছা নেবেন, আর যদি মহিলা হন তাহলে মহিলার জন্য আলাদা একটি মহিলা কাপড় নিতে হবে। তো নতুন কাপড় নিতে হবে। সর্বপ্রথম আপনি গামছার একটি কিনারে ধরবেন, ধরে আপনি সূরা সূরাতুল কাফিরুন পাঠ করবেন। যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদু ওয়া লা আনা আবিদুম মা আবাদতুম ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদু লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। এখন এই গামছার এক কিনারে এভাবে ধরে আপনি একটি ঘেরা তুলে ওই ঘেরাটা টাইট করবেন আর একটি ফু দিবেন, এরকম ভাবে টাইট করে একটি ফু দিবেন। দ্বিতীয় অপর একটি কোণাতে ধরবেন, ধরে আপনি সূরাতুল ইখলাস পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। পূর্বের মতো একটি ঘেরা তুলে ওই ঘেরাতে ফু দিবেন আর টাইট করবেন। এরকম ভাবে অপর কোণাটি ধরে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। একটি ঘেরা তুলে ফু দিবেন। সর্বশেষ একটি আপনি কোনা ধরে সূরাতুন নাস পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস।
এখন আমরা এই গামছার চারো মাথার মধ্যে চার কুল পাঠ করে আমরা ফু দিয়ে ঘিরাটা দিয়েছি অথবা ঘিরা দিয়ে ফু দিয়েছি। এখন আমরা এই গামছা দিয়ে কি করব? সম্মানিত দর্শক, যে ব্যক্তিকে জাদু টোনা ব্ল্যাক ম্যাজিকে আকৃষ্ট করে রেখেছে, আবদ্ধ করে রেখেছে কোনো শত্রুরা, সে বিছানায় পড়ে বিছানায় শুয়ে থাকতে থাকতে শুকনা হয়ে গেছে অথবা বিভিন্ন রোগে সে আক্রান্ত হয়ে পড়ে আছে, ওই ব্যক্তির জাদু টোনা নষ্ট করার জন্য এই গামছাটাকে তার মাথার মধ্যে এভাবে রেখে ওই যে এক গ্লাস পানি পড়েছিলেন, ওই এক গ্লাস পানি থেকে আধা গ্লাস পানি ওই এক বালতি পানির মধ্যে দিয়ে মিশিয়ে ওই পানি ধারা তাকে এই গামছা তার মাথার উপরে দিয়ে তাকে গোসল করাবেন। এরকম ভাবে গোসল করাবেন। পুরুষ হলে গামছা, আর মহিলা হলে মহিলার জন্য মহিলা আমলটি করে এই মহিলাদের কাপড় এভাবে দিয়ে তাকে এভাবে গোসল করাবেন। এইভাবে যদি গোসল করাতে পারেন দীর্ঘ এক সপ্তাহ, এক সপ্তাহের ভিতরে আল্লাহর অশেষ রহমতে তার জাদু টোনা ব্ল্যাক ম্যাজিক যা কিছু তার শরীরের ভিতর এবং বাহিরে করেছিল সব কিছু ডিসমিস হয়ে যাবে। এবং আরো যে আধা গ্লাস পানি আছে, প্রত্যেক দিন গোসল করে অথবা গোসলের আগে তাকে ওই আধা গ্লাস পানি থেকে ওই তাকে পানি পান করাবেন। ইনশাআল্লাহ ভিতর এবং বাহির সব ক্লাস হয়ে যাবে, সব ক্লোজ হয়ে যাবে। যত জাদু করা হয়েছে, যত টোনা করা হয়েছে, যত ব্ল্যাক মিউজিক করা হয়েছে, সমস্ত জাদু টোনা এবং ব্ল্যাক মিউজিক থেকে মহান আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে সুস্থ সুস্থতা নসিব করবেন। আজকের এই ভিডিওটি আজকে আপনাদের কাছে কেমন হয়েছে অবশ্যই জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে সর্বোচ্চ প্রচার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।